নমস্কার বন্ধুরা, Mona's kitchen and vlog two four five চ্যানেলে তোমাদের অনেকখানি স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন আর একটা রেসিপি নিয়ে। তো আজকে কিন্তু কাতলা মাছের দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা সবাই একবার হলেও ট্রাই করে দেখবে, এর স্বাদ কিন্তু খুবই দারুণ। সামান্য উপকরণ দিয়ে রেসিপিটা তৈরি করা আছে, যেটা রান্নাঘরে সবসময় পাওয়া যায়। তো দেখতে থাকুন রেসিপিটা। প্রথমে আমি মাছগুলোকে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি চার পিস মতো মাছ নিয়েছি। এবার মাছটাতে ভালো করে নুন হলুদ ম্যারিনেট করে নিচ্ছি। এরপর আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেল গরম হলে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলোকে আমি একে একে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, দারুণ। এরপর আমি মশলা রেডি করে নিয়েছি। এখানে আমি নিয়েছি কয়েক টুকরো আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো। এরপর আমি এই মাছগুলো ভাজা হয়ে গেছে তুলে নিচ্ছি। এরপর কড়াইতে তেল দিয়ে দিয়েছি। যে তেলটা ছিল তার আর অল্প একটু তেল দিয়েছি। এখন আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপর রসুন, আদা এগুলো সব ভেজে নিচ্ছি। ভেজে নিচ্ছি ভালো করে ভেজে নিয়ে লাল লাল করে ভাজা হয়ে গেলে এখন আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি এরপর এগুলোকে ঠান্ডা করে নিচ্ছি একটু সময়। ঠান্ডা হয়ে গেলে আমি একটা মিক্সিতে দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। আমি এখানে এক চামচ মতো হলুদ, এক চামচ মতো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সমস্ত কিছু একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এরপর আমি অল্প একটু জল দিয়ে এটাকে গুলে নিচ্ছি। এরপর আমি কড়াইতে যে তেলটা ছিল আর একটু অল্প তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি টমেটো কুচিটাকে প্রথমে দিয়ে দিচ্ছি। তো টমেটো কুচি দেওয়া হয়ে গেলে, টমেটো একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এরপর দিয়ে নিচ্ছি যে ব্লেন্ড করে রাখা মশলাটা। মশলাটা দিয়ে এরপর আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি গুলে রাখা গুঁড়ো মশলাগুলো। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি।
ভালো করে কষিয়ে নিয়ে মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন আমি দিয়ে দিব জল। জলটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখন আমি পরিমাণ মতো জল দিয়ে নেব, যতটা পরিমাণ আমি গ্রেভিটা রাখতে চাই। এই জলটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে জলটা ফুটে গেলে এখন আমি দিয়ে নেব পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে নিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে ফুটে গেলে একটু পরে আমি দিয়ে নিচ্ছি গরম মশলা। তো রেডি হয়ে গেল আজকে কাতলা মাছের কারি রেসিপি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। আবারও দেখাবে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই।